আমার এই ওয়াজ পাবনার এক লোক শুনছে, শোনার পরে ডাক দিয়ে কয়, হুজুর আপনি কথা শোনার পরে বউ ছাড়া আমি বুঝি না, কিরম ভালো আলহামদুলিল্লাহ। কয় হুজুর ওই দিনকে তো বোরাতের মার্কা হাসছিলাম। কিরম কিভাবে রে? কয় পায়খানা এসে বউরে জিজ্ঞাসা করছি একবার কি যাবো? কয় বউ আমার কইতেছে এই হারামজাদা, হুজুর কি তাই ওয়াজ করছে যে পায়খানা করবি কিনা? পায়খানা করবা কিনা তা তো পায়খানাই কয় দিব নাকি ভাই? পায়খানা কি কারো দাঁত ধারে? এ বউ তার পায়খানা কেসা কি কম না। আমার বড় ভাইকে যখন বিদেশ পাঠাইলাম, ঢাকা এমসি রোডের থেকে আমার ডান সাইডে এক মুরব্বী চড়ছে শীতের দিন, মাঝে মধ্যে জ্যাকেট খুলে গাড়ি চলে না রে, গাড়ির আমি টান দেখতেছি 90 110 90 110, তাও বলে গাড়ি চলে না। আমি বললাম কাকা আপনি মরবেন না কিন্তু, মৌতে টানছে। কয় কি কর? এই গাড়ি চলে না আমার, আপনি একটু দোয়া করেন। কথাও তোমার দোয়া, গাড়িতে যখন উঠছি তখনই আমার পায়খানা ভাব হয়েছে, এ গাড়ি যত জোরে চলে পায়খানা তার চেয়ে বেশি জোরে চলে। তাই আমার মনে কইতেছে এই গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা আমার টয়লেটের কাছে পড়ে গেলে আমার ভালো ঠেকতো। কনসে ভাই পায়খানার বেগ আছে না, যার হওয়ার সময় চাপ দিছে হেই জানেন যে মজা কাক কয়। আগের যুগে তো টয়লেট আসলে না, এখন তো দেশ তো পরিষ্কার, তাই না ভাই? হায় হায়, আগে দেখছি যেখানে নৌকা ডুবে গেছে বেশি, রাস্তাঘাট নাই, পানি থাকছে, সেখানে সাঁকো দিছে, ব্রিজ দিছে, তাই না কাকা? আর এমন একটা যুগের মধ্যে আইছি, শুকনার মধ্যে ব্রিজ। কিসের মধ্যে ব্রিজ? শুকনার মধ্যে ব্রিজ। বহুদিন আগে শামসুর রহমান একটু কবিতা বলছিলাম, রুই কাতলা ডাঙায় চলে, আর রুই কাতলা ডাঙায় চলে, কি যেন একটা কবিতা লেখছিল, মানে রুই আর কাতলা মাছ এরা ডাঙায় বাস করে। এখন দিয়ে সেই কবিতার অর্থ বাংলাদেশে শুরু হয়েছে। ওই যে কালীগঞ্জ নদী ফেরিতে পার হওয়া লাগছে, তাই না কাকা? কালীগঞ্জ আর কালীগঞ্জ নাই, ওই জায়গায় ব্রিজ হওয়া বাদ দেয়, আচ্ছা দেন রেল স্টেশনে উঠে ব্রিজ হয়েছে। কথা কয় আগে ব্রিজের দরকার হলে কালীগঞ্জে উনি ফেরি চলছে, ওই ব্রিজ কাইটা কাইটা এনে দিছে গাইটা ব্রিজের দক্ষিণে দিছে তো। এই রাস্তায় যে ব্রিজ হইব বা রোডের উপর দা রোড হয়, একই জীবনে স্বপ্নে দেখছিলাম, ভাবছিলেন জীবনে এই কয় ডিজিটাল, ডিজিটাল মানে হাতের মুঠায়, আবার এখন নাম দিছে স্মার্ট। কি ওই দেখা দেখি পোলাহানে মাথার চুল কাটা ওই ডিজিটালের স্মার্ট বানাইছে। আগে চুল কাটছে আরবি শার্ট, বাটি শার্ট, গর্দান শার্ট, লাইগা শার্ট, ঠিক না ঠিক? এখন চুল কাটে কানের পিঠের 2 ইঞ্চি উঠে ইডি খেতে লাইন বানায়, আসে না নাই? আর এক ব্যাগ চুল কাটে ডাইনে মোড়ে বেকু গাড়ি ধরা গেছে, আমরা হুদ্দা কাটছে। আমি বলছি বাধা, তোমার শার্টের নাম কি? কয় হুজুর বুঝবেন না, ডিজে। কথা কান কি যে ডিজে। আবার মা বোনের একটু পোশাক পরে, নাম তার পেলাজু। এই পেলাজু যারা বলে তারা হলো হাফ পাগল। কি পাগল? আমাদের দেশে একটা পাগল আছে না, নাম তার জয়নাল পাগল। একটু প্যান্ট পরছে তার সিলাই মিলাই নাই, বাইরে বাইরে করছে এরকম। আর মাঝে মধ্যে গান গাছে, আর ছোট চাচার গরু আইসা কত গাছ খাইলো, চাচা আইসা আবার চাষিরে ঠেঙ্গাইল, খাইতে লইতে বেলা গেল, ও গো সদরুদ্দিন বাপ, এ দুনিয়া শান্তি হইল না রে বাপ। ঘুরছে ঘুরছে আর গান কইছে। হে জয়নাল পাগলের পেলাজু আর মা বোনেরা পরে রাস্তা দিয়ে আটে বাইরে বাড়ি করে, কথা কয় না। কি স্মার্ট, স্মার্ট হইতে এমন স্মার্ট হইছে, এখন আমার মাথাই ধরে না। আর কয়েকদিন বাদে যে কি আসবো কি কয় মালিক কি ভালো জানে, আল্লাহ কবুল করে দিক, আমিন কয়। আগে বাংলাদেশে 150 টাকা হলে শাল চাদর পাওয়া যাইতো, তাই না কাকা? আর ওদিনকে সিরাজগঞ্জে শাল চাদর কিনবার গেছি এক নাম্বার, কয় হুজুর সেকেন্ড হ্যান্ড আছে, ডবল নাই। কিলাম সেকেন্ড কত? কয় ৫,৫০০। আমি এসে আমার বড় ভাই জিজ্ঞাসা করছি, ভাই তুমি কত টাকা কিনছিলে? কয় 160 টাকা। 10 বছর আগে শাল চাদরের দাম ছিল 160, এখন তার দাম হচ্ছে কত? ৫,৫০০। শুকনার উপর দিয়ে ব্রিজ হয়েছে, ঠিক না ঠিক? ঘরে বসে মালয়েশিয়ার খবর নেওয়া যায়, ছেলে লন্ডন আছে, ঘরে বসে তার চেহারা দেখা যায়, কথা কয় না? এবার এত উন্নত হয়েছে, কিন্তু মানুষের চরিত্রের উন্নত হয় নাই, ঠিক না ঠিক? অতাক আল্লাহ আল্লাহ হুসনুল খলিক। একজন যুবকের চরিত্র যদি আল্লাহর মিজানের পাল্লায় ওজন দেওয়া যায়, সাতটা পাক আসমান জমিনের চাইতে তার ওজন বেশি হয়ে যাবে। সেই যুবকের চরিত্র, যুবতীর চরিত্র আজকে ধ্বংস। কথা কয় ইসলামপুরে ভালো আছে, তাই না ভাই? না ভালো আছে। যে গ্রামে আইসে এই গ্রামে বদনাম করা যাবে না ভাই, তাহলে তো দাওয়াত দিবেন না, এ গ্রামে ভালোই আছে। আসেন বাবাজি, আমার সামনের দিকে খেয়াল করেন বাজান। হ্যাঁ খিচুড়ি রেডি তোমার কাছে আজকে? হ্যাঁ 12টা বাজলে ইনশাল্লাহ দোয়া করে দেবো। কি কন? বেশি লম্বা করবো না, 26 বাজে, আর মাত্র 30-35 কথা বলবো ইনশাআল্লাহ। আসেন বন্ধুরে, আমার সামনের দিকে আলোচনায় নিয়ে যায়। সূরাতুল লাহাব, কোন সূরা? একটু জোরে কোন, কোন সূরা? সূরা লাহাবের ব্যাখ্যায় চলে যাচ্ছি বাজান, একটু সামনের দিকে খেয়াল করেন বাবা। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, খাদিজা রে, এই মুহূর্তের মধ্যে জিবরাইল এসে খবর দিয়ে গেল, আত্মীয়র মধ্যে কালেমার বাণী প্রচার করা লাগবে। খাদিজাতুত তাহেরা বিশ্ব নবীর স্ত্রী, কুল কায়নাতের নবীর স্ত্রী, ডাক দিয়ে কয়, নবী গো, জিবরাইল এসে খবর দিয়ে গেল তুমি কালেমার বাণী প্রচার করবা। আপনি কালেমার বাণী প্রচার করার মানুষ খুঁজা পান না, আমি একজন মানুষ দেখা দেই, আল্লাহর হুকুম করা আর আমার দেখান এক হয়ে যাবে। আল্লাহর নবী কয়, তুমি কারে দেখায় দিবে? খাদিজাতুত তাহেরা ডাক দিয়ে কয়, হুজুর গো, নাম্বার 1 সম্পর্কে চাচা, নাম তাল্লাহ, ছেলে হলো মুত্তালিবের, বিয়াই হলো আমার আর তোমার। কথা বল, আমার আর তোমার ডবল বিয়াই, একটা রক্তের সম্পর্ক, তাতে ডবল বিয়াই, এই তো আত্মীয়, ঠিক না বা ঠিক ভাই? আল্লাহ নবী মুসকি হেসে দিয়ে কয়, খাদিজা রে, তোমার মাথায় এত বুদ্ধি আছে, এই জন্য তো আল্লাহ আমার বউ তোমারে বানাইছে। খাদিজা মুসকি আপনার বংশের নাম হলো কুরাইশ বংশ। মক্কার মধ্যে সবচাইতে ধনী বংশ, সবচাইতে সম্মানের বংশ কুরাইশ বংশ। নবী গো, এই বংশের বেটার বউ আল্লাহ আমারে বানাইছে, এতে আমি সন্তুষ্ট। নবী গো, বিয়াইকে তাড়াতাড়ি দাওয়াত দেওয়ার জন্য যাবেন। বাজান গো, খাদিজা ডাক দিয়ে কয়, তাহলে কখন দাওয়াত দেবেন? বলে সকালবেলা দাওয়াত দেবা। এবার সকালবেলা নবী ফজরের নামাজ পড়ে বাজান আল্লাহর জিকির করে রওনা দিচ্ছেন। খাদিজা ডাক দিয়ে কয়, হুজুর, বিয়াইকে দাওয়াত দিয়া বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে আনার পরে আচ্ছা মতো পেটটা ভরে খাওয়াইব, এরপরে কালেমার দাওয়াত দেব। নবী আমার ডাক দিয়ে কয়, কি খাওয়াইবে? খাদিজা ডাক দিয়ে কয়, হুজুর চিন্তা করেন না, এক পা আটা এখন পর্যন্ত আমার ঘরের মধ্যে আছে। কয় পা আটা আছে? আমার ঘরে এক পা আটা তাহলে বই ভাত খাইব। কথা কন, সামান্য যদি টিভি নষ্ট হওয়া 4-5 দিন থাকে, তাই বই নাম করায়। আমি গেদার বাপে মফিস, আমি গেদার বাপে মানে কি নষ্ট হয়েছে কথা কয় না। কতদিন ধরে কিরণমালা দেখে না, কতদিন ধরে ঈশ্বর জলসা দেখে না, কতদিন ধরে ভগবত দেখে না, ঠিক না ঠিক? আর গেদার বাপে মফিস, বাপ মরে গেছে 2 বছর ধরে, তার জন্য দোয়া নাই। মাও মারা গেছে 3 মাস ধরে, তার জন্য দোয়া নাই। কোনো কোনো মফিস নাই। কথা কন। আর টিভি নষ্ট হয়েছে গেদার বাপে মফিস। আল্লাহ কত এই বই হলো জাহান্নামের তাবিজ, তোর সংসার হলো খবিস, তুই মরার পরে কবরে যা কবি ইস, তোরে কেউ বাঁচাইবার পারবো। আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বাজান আবার খেয়াল করেন। এইবার আল্লাহ নবী সুন্দর করে ডাক দিয়ে কয়, খাদিজা তাহলে রুটি বানাও। খাদিজা ডাক দিয়ে কয়, এক পাটা রুটি। কয় ডবো ভাই? এক পাটা দেখো ডবো। তুই বলি টাইনে টেনে চাই, হ্যাঁ 400 টাকা এক পা, 400 টাকা, 400 টাকা এক পা, 100 টাকা রুটি হচ্ছে একবারই কামড়টা সাফ। নবী কয় 4 পিসি বানাইও, আমি বিয়ে নিয়ে দাওয়াত দেবো। খাদিজা ডাক দিয়ে কয়, হুজুর একটা মুরগিও জব ফিরে দেন। সুবহানাল্লাহ। খাদিজা সুন্দর করে মুরগিটা ধরলেন। নবী মুরগির গলার ভিতরে ছুরি চালায় দিল, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিলেন বাজান। খাদিজা খুশিতে একেবারে ঝিলঝিলা, একেবারে উৎফুল্ল। আমি মুরগিটা ভুনা করব, রুটিটা বানাবো, পানি গরম লাগাইলাম, মুরগিটা সিলাইলাম, ভুনা করা শুরু করে দিলাম। বাজান রে, আল্লাহ নবী চুপ করে জিকির করে বাড়ির থেকে বের হয়ে গেল। বিয়াই বাড়িতে যাবে দাওয়াত দেওয়ার জন্য। অর্ধেক রাস্তা যখন গেছে রে রে, আকাশের দিকে নবী আমার নজর দিলেন। আকাশের দিকে নজর দেওয়ার সঙ্গে সঙ্গে নবীর একটা আল্লাহর কথা মনে পড়ে গেল, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আসমান তোমার, জমিন তোমার, কথা কোন ঠিক না ঠিক? আসমানের মালিক তুমি, জমিনের মালিক তুমি। এত বড় আসমান, এত বড় জমিন, এই জমিনের মধ্যে আমার মতো নগণ্য একজন আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে তুমি নেতা বানাইছাও। মালিক রে, আকাশ থেকে জিবরাইল পাঠা দিয়া তুমি আমারে খবর দাও, আত্মীয়র মধ্যে কালেমার বাণী প্রচার করো। এক বিয়াইরে যদি ডাইকাই না কালেমার বাণী পড়ায় দেয়, কালেমা যদি শিখায় দেয়, এই বিয়াই যদি চাষতলে প্রচার করে, আমার বিয়াই মোহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের নেতা, আমি বিয়াই তার শ্রোতা, সমস্ত মক্কার মানুষগুলো আমার বিয়াইরে খেপা খেপা করে ধরবো। মেয়ে আনছাও তুমি, বিয়াই বানাইছাও তুমি, তোমার কালেমা তুমি পকেটে কইরা নিয়া গরগা, তোমার বিয়ের দল তুমি একাই করোগা। ঠিক না বা ঠিক বা? আমার বিয়াইকে বেকারে ফালাইব না। ও আকাশের মালিক রে, আজকে আমি এক বিয়াইরে দাওয়াত দেব না, বিবির সাথে যুক্তি করছি বিয়াইরে একা দাওয়াত দেব, কিন্তু আসমান জমিনের মালিক তুমি, তোমার তো কোনো অভাব নাই। আমি দাওয়াত দেব মক্কার 40 জন, খাবারের মালিক তুমি আল্লাহ। লিল্লাহি তাকবীর। রেজেকের মালিককে আরো জোরে। উল্লাপাড়া একজন ব্যক্তির বাজান তিনতলা বিল্ডিং আছে, নাম বলবো না। এই ব্যক্তির বাজান 1 নম্বরে হাই প্রেশার, 2 নম্বরে ডায়াবেটিক, 3 নম্বরে আর্টিজম, মানে বহু কিছু আছে। সকালবেলায় একটা রুটি খায়, দুপুর বেলা দুইটা খায়, রাইতে 2 গ্লাস পানি খায়। তিনতলা বিল্ডিং এর মালিক। কয়তলা? ওবা তিনতলা খায়, নয়তলার মালিক হয় কাম কি? তোমার সাইতে তো ফকিরে ভালো, পেট ভরে ভাত খায়। কথা তোমার সাইতে ব্যান গাড়ি আলা ভালো, এই যে খাওয়া খাইলে তরকারির পাল্লা সুদ সাইতে খায়, বোর পেট ভরে না, এদিকে তাল্লাই খাইতে আছে জাপানি গরুর মতো। কি কর ভাই? আবার রাস্তায় যা বড় করে একটু বিড়ি ধরায়, বিড়িটা এমন জায়গায় ধরায় ঠোঁটের কানিতে ধরা হাইরা কথা কয়, বিড়ি স্পিরিং করে, তার মানে আরো খাইবো। কথা কন না। আমি আমার এক ভ্যান চালক কইছি, ভাই তুমি বিড়ি হিনে রাখো কি ব্যাপারে? কয় হুজুর তাহলে বিড়ি আনেন আমি দেখা দেখি। এরকম হারামি কই কি রে, তোমার এই বিড়ি মডেল দিয়ে আমার খাওয়া হেকা লাগবো, না খাইলে হিনে আটকাল হবেন না। আসলে যে যা খায় তার মর্ম বোঝে, তাই না ভাই? বন্ধুরে আমার সামনের দিকে খেয়াল করেন ভাই, কষ্ট হইতেছে। আমি মাঝে মধ্যেই বাজার উল্লাপাড়া স্টেশনে যাই, ওখানে মার্কেটের মসজিদে হয়তো অজু ইস্তেমা করার জন্য যাই, দেখি বড় বড় সিগারেট। আমি কই কে পায়খানার মধ্যে বসে বসে বিড়ি খাই কেন? আচ্ছা পায়খানার মধ্যে বিড়ি খাইলে কি স্বাদ লাগে ভাই? আমার গ্রামে একজন লোকের নাম আছিল মজনু নাম। ওনার টয়লেটে একদিন গেছি, দেখি এত সিগারেটের মোতা। আমি এক কোলাহানের ডাক ডাকলাম, এই মোতা দিয়ে যেবা করে সংগ্রহ করবি, গুইনা দিয়ে 475 মোতা।
এই বেটা মাঝে মধ্যে নামাজ পড়ে, গেলাম এই যে বাপু নামাজ যে পড়ো, তোমার টয়লেটের মধ্যে 475 তো বিড়ির মতো হয়েছে, সিগারেটের মতো, মানে কি খাইতে কইস না, আগে খাইলে শখ, বিড়ি না খেলে আমার আগাই এসে না। আচ্ছা আমি মানুষ না খবিস, বিড়ি না খেলে বলে আগাইছে না, তো টয়লেটে যা খায়, আর টয়লেটে বিড়ির সেল আর টয়লেটে সেল দুটো গড় করে, গড় করে ইসমা কয় কথা কি না হয়। আমার গ্রামে এক ভাবি আসলে ডাক গেছে, ভাবি আপনি জামাই কাছে ঘুম পাড়েন কি করে? কয় কে? না বাইরে ওরকম বিড়ি টিড়ি খায়, দাঁত টাত ঘষে না, তেমন ভালো তো দেখা যায় না। কয় হন রে জামাই আমার, তুই আমার বদনাম করিস না আমার জামাই। কইলাম কে? জামাই আমার বিড়ি খায় না খায়, রাইতটা আমি মশার ঠেলে ঘুম পাড়া হারি না, চেতন পাদি তোর ভাই শশা ঘুম পাড়তেছে। কে? বলে কম্বল গায়ে দিছে, মুসুরি টানাই নাই, যত মশা খালি আমার গালে ধরতেছে, আমি মহিলা মানুষ আমার কামড়ে দিছে। চেতন পাদি তোর ভাইয়ের গালে একটু ধরে নেই কে? বলে তোর ভাই আ করে ঘুম পাড়তেছে, ওই বিড়ি খাওয়া নিহাস মহা সব সিলিন্ডার, একটা মশা বিড়ির কাছে যাবে নাই। এটা তোর ভাইয়ের কারণে আমরা মশাই ওই কয়েলই ধরাই দেয়। ভাই রে আসলে আসলে হায় হায় আসেন বন্ধুরা আমার খেয়াল করেন বাবা যে আল্লাহ নবী ডাক দিয়ে কয় মালিক রে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা গানিয়্যুন হালিম। আমার আল্লাহ নিশ্চয় ধনী, আমার আল্লাহ হলো সবচাইতে ধনী, ঠিক না ঠিক ভাই? আল্লাহ গানিয়ুন হালিম, আল্লাহ হলো সবচাইতে ধনী। মালিক তোমার দরবারে অভাব নাই, তোমার দরবারে শর্ট পড়ে না। আমি এক বিয়াইরে দাওয়াত দিব না, দাওয়াত দিব 40 জন। এক দৌড় দিয়ে বিয়াই বাড়ি গেছে, বিয়াইরে ডাক দিয়ে কয় বিয়াই, বিয়াই ডাক দিয়ে কয় বাইশটা, নবী কয় বিয়াই, বিয়াই কয় ডিজিটাল স্মার্ট, নবী কয় বিয়াই আর বিয়াই কয় বাইশটা। নবী আমার ডাক দিয়ে কয় বাইশটা বাইশটা কইরেন না, আগে সম্পর্ক বাদ, দুই মেয়া বিয়া দিছি ডবল বিয়াই। কি বিয়াই? ডবল বিয়াই। লাহাব মুসকি হেসে দিয়ে কয় বিয়াই কও কি এখন তাই কও। বলে এক নাম্বার আপনার দাওয়াত। লাহাব ডাক দিয়ে কয় কি দিয়া খাওয়াইবা? বলে গোশত আর রুটি। লাহাব চাকি দিয়া দাঁড়া কয় হক সত্যি লাত বালা তুমল যা, ও আমার ভগবান, 6 বছর ধরে বিয়ার সাথে সম্পর্ক, 3 বছর পর আর একটা বিয়া নিছি, 6 বছর ধরে আমার ডবল আত্মীয়, কোনোদিন বিয়াই কোনোদিন দাওয়াত দেওয়ার জন্য খোলাখুলি ওপেনে মাঠে আসে না। আজকে বিয়াই সকালবেলা আমার বাড়িতে আইছে সরাসরি দাওয়াত দেওয়ার জন্য। ভগবান রে আচ্ছা মতো খাবো গোস্ত আর রুটি। এই দাওয়াত দিয়ে বাজান আল্লাহর নবী গেট দিয়ে বের হচ্ছে। লাহাব ডাক দিয়ে কয় বিয়াই একটু বসো, একটু ওয়েট করো, দেরি করো। আল্লাহর নবী তোমার আমার কামলেওয়ালা ডাক দিয়ে কয় বিয়াই আমার বেশি টাইম নাই, আমার বেশি সময় নাই, আর 39 জন দাওয়াত দেওয়া লাগবে।
কয়জন? আরো 39 জন তোমারে দিয়া। লাহাব ডাক দিয়ে কয় বিয়াই, ও বিয়াই, কি খিলাইবা? বলে গোস্ত রুটি। কয় 40 জন ধরে লাহাব। কয় তোমার গোয়ারি না আটা, খেজুরের পাতার ডাল। নবী ডাক দিয়ে কয় আমি তো খাওয়াবো না, খাওয়াইবো আমার আল্লাহ। লাহাব ডাক দিয়ে কয় কয় দরা আটা আছে? নবী কয় দরা টরা নাই, এক পা আছে। মুরগি কয়শো আনছ? বলে মুরগি কয়শো না, এক পিস। লাহাব ডাক দিয়ে কয় তুমি যে পাগল হইছাও কবে তা কি তুমি জানো? নবী ডাক দিয়ে কয় আলতু ফালতু আলাপ বাদ দেন, দাওয়াত দিছি খাইবেন, পেট ভইরা যদি খাইবার পারেন তাতেই আমি শান্তি, না খায় আসলে মিটায় গেল। লাহাব ডাক দিয়ে কয় মোহাম্মদ বিয়াই রে রে রে, তুই আমার গলার ভিতরে মান সম্মানের ফাঁসের দড়ি লাগাইলি, একটা মাত্র মুরগি এক পা মাত্র আটা, দাওয়াত দিবার যাইতে চাও 40 জন, এরা খাবে কেমনে?